বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখানে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায়। স্বপ্নময় এই সাগরকন্যা কুয়াকাটা নিয়ে আজকের কন্টেন্ট। কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের বরিশাল বিভাগের পটুয়াখালী জেলায় অবস্থিত। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত। কুয়াকাটা পটুয়াখালী শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে। আঠারো কিলোমিটার দীর্ঘ এই সৈকত নীল জলরাশি, বিস্তৃত বালুকাবেলা ও সবুজ বনানীর অপূর্ব সমন্বয়। ফাতরার চর, লাল কাঁকড়ার সৈকত ও রাখাইন সংস্কৃতি কুয়াকাটার সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে। শান্ত পরিবেশ ও প্রকৃতির নিবিড় সান্নিধ্য একে প্রকৃতি প্রেমীদের স্বপ্নের গন্তব্য বানিয়েছে। কুয়াকাটা সমুদ্র সৈকতের এই অপূর্ব দৃশ্য এবং শান্ত পরিবেশ আমাদের জীবনকে এক অনন্য অভিজ্ঞতা উপহার দেয়। প্রতিটি ঢেউ, প্রতিটি সূর্যাস্ত যেন আমাদের মনে রেখে দেয় এক অমূল্য স্মৃতি।